বাচ্চাদের টিফিন কিংবা বিকেলের নাস্তায় কেক দিলে বাচ্চারা খুশিতে আত্মহারা। তো এক এক দিন এক এক শেপে কেক বানালে তারা আরও খুশি হয়ে যায়। তো আমি আজকে বানাবো ব্যানানা দিয়ে কেক। আসসালামু আলাইকুম। ব্যানানা কেক বানানোর জন্য আমি 1 কাপ ময়দা নিয়েছি, 2টা কলা নিয়েছি, কিন্তু আমি একটা কলা দিব। হাফ কাপ চিনি, হাফ কাপ সয়াবিন তেল, বেকিং পাউডার আর একটা ডিম। তার জন্য প্রথমে আমি একটা বাটিতে একটা ডিম ভেঙে দিলাম, সেই ডিমে আবার চিনিগুলা দিয়ে দিলাম। এটাকে এখন কি করব, আমি এটাকে সুন্দর করে ফ্যাট করব। এভাবে নাড়তেই থাকবো, নাড়তেই থাকবো। এখন কলার শেপটা বানানোর জন্য কলাটা কুচি কুচি করে কেটে নিব। এটাকে এখন কি করব বুঝতেই পারছো? এখানে হাফ কাপ দুধ দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিব। এখন সেই ডিম আর চিনির ফ্যাটে কলার শেপটা দিয়ে দিব। 1 চামচ বেকিং পাউডার, স্বাদ মতো লবণ আর হাফ কাপ সয়াবিন তেল। এটাকে এখন ভালো করে ফ্যাট করব। এটা যখন ভালোভাবে ফ্যাট হয়ে যাবে তখন ময়দাটা দুইভাবে দিয়ে দিব। প্রথমে একবার দিয়ে নাড়াচাড়া দিয়ে আবার পরে দিয়ে দিব। এটাকে এখন সুন্দর করে নাড়াচাড়া দিয়ে যখন আমার আটাটা হয়ে যাবে তখন আমি এই রকম একটা বাটিতে একটা কাগজ বসিয়ে এটাকে ঢেলে দিব। এটাকে সুন্দর করে থপথপ করে বাড়ি দিয়ে দিব যেন বাতাস না থাকে। তারপর একটু দেখানোর জন্য একটু বাদাম দিয়ে দিলাম। এখন আমি পাতিলে বসিয়ে দিব। কেকটা কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। তোমরাও যদি বাচ্চাদের খুশি করতে চাও তাহলে এইভাবে বানানা কেক বানাতে পারো। আল্লাহ হাফেজ।